প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, তার মধ্যে ম্যাডাম এখন রেডি হচ্ছেন কোর্টে যাওয়ার জন্য। আজকে হাফ ডে রয়েছে আর কি, 2টো থেকে বলেছে যেতে।
হাফ ডে নয়, কালকে ফুল ডে ছিল, তাই আজকে হাফ ডে।
ও যাই হোক, একটু বেলাতে বেরোতে পারছি সেটা একটা সুবিধা, কিন্তু সুবিধা কিছুই সেরকম বুঝতে পারছি না, কারণ বৃষ্টিটা তো বাড়ছেই। মানে কি করে বেরোবে ভগবানই জানে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু যেতে তো হবেই। যাতে যেতে পারবি, বেরোতে পারবি? তো বৃষ্টি বেড়েই চলছে,
স্যার শুনবেন না।
কমার তো নাম করছে না। রেনকোট পরতে হবে মনে হচ্ছে। ওর আবার রেনকোট পরাতে অ্যালার্জি, কিন্তু ছাতাতে মানবে না, যা বৃষ্টি পড়ছে।
রেনকোট পরতে অ্যালার্জি না, যে হারে বৃষ্টি পড়ছে, আমি যখন রেনকোট পরি আর গরমও আছে সেরকম, আমার কিছুতেই সর্দি কারণ জন্মে না।
হুম, হ্যাঁ, ভ্যাপসা গরমও রয়েছে এদিকে। হুম। আসলে না, ছাতাতে না কি বলতো, মানে পায়ের দিকে প্যান্টটা, তুই তো ফুল প্যান্ট পরবি, এবার প্যান্টটা ভিজে যাবে না, ভিজে প্যান্ট পরে থাকলে তো আরও ঠান্ডা লাগবে। এমনি সর্দি যাচ্ছে না। কি করবি দেখ বাবা, বুঝতে পারছি না। এটা একদম পচিয়ে দিচ্ছে। বৃষ্টি হয় না হয় না হয় যখন আবার থামে না। নে নে তাড়াতাড়ি কর, রাস্তা বা গাড়ি ঘোড়ারও সমস্যা পাবি আজ, গাড়ি ঘোড়া সময় মতো পাবি না এত বৃষ্টিতে। টাইট করে খোপা তো রোজই করিস, এছাড়া তার কোনো গতি নেই।
না, টাইট করে পরি না, তবে আজকে পরতে হবে।
যাতে না ভেজে।
যাতে না ভেজে। চুল আলগা থাকলে না জল ভেতরে ঢুকে যায়।
আস্তে কর, তাড়াহুড়ো করিস না। দেরি তো হয়েই গেছে, আর বাবা বৃষ্টি তো আরো বাড়ছে রে। কি করবি তুই কি জানি বাবা। আমাদের আবার স্টেশনের ওখানটাতে জল জমে, এটাই হচ্ছে সমস্যা।
যে হারে বৃষ্টি পড়েছে, সব থেকে উঁচু জমিতেও এখন জল।
হ্যাঁ, জল সব জায়গায় একদম টপে একটা খোপা কর শক্ত করে, যাতে যদি মাথায় জলও পড়ে মানে ভেতরটা যেন না ভেজে।
বেশি টেনে খোপা করলে না আবার ওই অতক্ষণ রাখলে রাত্রিবেলা মাথার এখানে সামনেটাতে ব্যথা করে না?
সে তো করে, এখন রাস্তায় বেরিয়ে অসুবিধায় পড়ার থেকে বাড়ি থেকে ব্যথা, বাড়িতে এসে ব্যথা রিলিফ করা ভালো।
উপায়ও নেই।
বাবা, কতদিন পর আমি এরকম করে খোপা করে রাস্তায় বেরোবো, এরকম একটা করা হয় না আমার।
ঠিকই আছে, ভালো আছে। তারপরে ওই টোটোতে করে যাবি, টোটো ঝাঁকুনিতে একটু এ হবে, তবে খুব টাইট হয়েছে খোপাটা।
হুম।
ঠিক আছে, রেডি তাহলে?
হ্যাঁ।
চ এবার এগো দুগ্গা দুগ্গা করে।
ব্লেজার কোথায়? ব্লেজার কোথায়?
ও, ড্রেসটা কমপ্লিট কর।
ও ল্যাপটপ।
যা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিস, সেই গুছোতে আমার কতক্ষণ লাগবে দেখ।
এটা প্যাকেট দাও তো, ল্যাপটপটা ঢোকাবো, তাড়াতাড়ি দাও।
হুম, রেডি।
হুম।
এই চললো আস্তে আস্তে সেই রাত 9:30 10টা। তোমরা অনেকে যারা ইনস্টাগ্রামে বা ফেসবুকে বা ইউটিউবে অনেকে মানে হেয়ার মডেলিং নিয়ে অনেকে রিকোয়েস্ট করছো নানান রকমভাবে, এই জন্যই আমি কোনো রেসপন্স করতে পারি না, কারণ সময়ের খুব অভাব। আর এখন সবে কেরিয়ারটা দাঁড়াচ্ছে তো, এখন সময় না দিলে খুব মুশকিলে পড়ে যাবে, ওই জন্যই একদমই সময় দিতে পারছে না। ওই আমি যেটুকুনি ভিডিও করি বা ফটো ফটো তুলি ওগুলোই ছাড়ি, নাহলে ওর কোনো সময় নেই, সময়ের খুব অভাব। টাটা দুগ্গা দুগ্গা। হুম, টাটা, সাবধানে যাবে, সাবধানে আসবে। হুম, চলো তোমাদেরকেও টাটা বলছি। টাটা দুগ্গা দুগ্গা।